গাছের ছায়ায় বসে বহুদিন কাটিয়েছি, কোনোদিন ধন্যবাদ দিইনি বৃক্ষকে। এখন একটা কোনো প্রতিনিধি বৃক্ষ চাই, যার কাছে সব কৃতজ্ঞতা সমীপেষু করা যায়। ভেবেছি অরণ্য যাব, সমগ্র সমাজ থেকে প্রতিভূ বৃক্ষকে খুঁজে নিতে। সেখানে সমস্ত ক্ষণ ছায়া, সেখানে ছায়ার জন্য ব্যাকুলতা নেই, সেখানে রক্তিম আলো নির্জনতা ভেদ করে খুঁজে নেয় পথ। মুহূর্তে আড়াল থেকে ছুটে আসে কপিস হিংস্রতা। গাঢ় অন্ধকার হলে আমি অসতর্ক, অসহায়। জানু পেতে বসে বলবো, বহুদিন ছায়ায় কেটেছে জীবন। হে ছায়া, আমারই হাতে তোমার ধ্বংসের মন্ত্র। বুকের ভিতরে ছিল শ্বাস, তার পরিক্রমা ঘূর্ণি দুনিয়ায়, ভূতলের অশুভ শব্দ আঁচের মতন লাগে পাতার বিজন। তবু শেষবার পুরনো কালের মতো বন্ধু বলে ডাকো, বলকল বসন দাও, দাও রসসিক্ত ফল, দ্বিধাহীন হয়ে একটু শুয়ে থাকি শেষ প্রহরের আগে। এই হত্যাকারী হাতে শেষবার প্রণাম জানাই।